আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে অলমোস্ট ব্যালেন্স দেখতেছেন 1000 টাকা ডিপোজিট করে চলে এলাম মেগা বাড়িতে আপেল গেম খেলার জন্য। এই ব্যালেন্স দিয়ে কত কি বানানো যায় আপনারা আমার সঙ্গে থাকবেন। দেখতেছেন ফার্স্টে 20 টাকা করে মারলাম ভাই, বেশি করে মারতেছি না ভাই, অল্প ব্যালেন্স ভাই। এটাতে ধরো একটা টার্গেট থাকবে আমার 1500 টাকা ভাই, 500 টাকা প্রফিট হইলেই মেলা। যে কথা বলছিলাম ভাই, আমি এই প্রতিটা ভিডিও বলছি টাইম মেনটেন করে তোমরা খেলবা। এখন ধরো টাইম মেনটেন করে খেললেও এখন প্রফিট দিতেছে, না খেললেও এখন প্রফিট দিতেছে। মার্কেট এত পরিমাণে ভালো যাতেছে ভাই, সেটা বলার বাইরে। মেগা বাড়িতে তোমরা খেলাধুলা করলে মেগা বাড়িতে করো, বুঝতে পারছো? এত পরিমাণে মানে টাইম মেনটেন, তোমার বলবো টাইম মেনটেন না করে তোমরা মাথা ঠান্ডা রাখবা, ফাঁকার জায়গায় যায় মানে একটা পরিবেশে যায় মানে মাথাটা ঠান্ডা রাখবা। ও হ্যাঁ আবি যাবি মানে কথা যে মাথার ভিতর ঢুকে না, গেমসের দিকে যে মনোযোগ থাকে অন্যদিকে যে যায় না, এমন কোনো জায়গায় যায় বসবা, তাহলে ভালো প্রফিট করতে পারবা। এখন তোমার যদি অন্য মানে বেরকা সাইডে কথা চলে যায়, গেমের দিকে যদি ফোকাস না থাকে ভাই, তাহলে তোমরা কোনো উইন করতে পারবা না। তাই জন্য বলতেছি তোমরা হচ্ছে ফাঁকা জায়গায় যেয়ে গেম প্লে করবা। দেখতেছো আমি 1000 টাকা নিয়ে আইছিলাম, আমার কোনো টার্গেট ফেল আপ হয়ে গেছে ভাই, বুঝতে পারছো? টার্গেট ফেল আপ হয়ে গেছে, লুপ বেশি, দেখি কত কি বানানো যায়। লুপে ভাই, লুপে সব কিছু ভাই, এটা যদি একটা বিগ অ্যামাউন্ট বানান যায় একটু ভালো কিছু হইবে। আমি ধর 1500-র নিচে আসতেছি না, 1500-র ওপার ছাড়া এপার আসবো না। 1500-র নিচে আইলে আয় গেমের থেকে বার হয়ে যাবো, দেখি কি হয়। আল্লাহ যা যা 1500-র নিচে চলে আইলো রে ভাই, একটা টার্গেট। সি সি আল্লাহ, লুপ বেশি ভাই। এখান থেকে যদি বের হয়ে গেলাম নি, একটা ভালো কিছু করতে পারলাম নি। দেখি ভাই যদি প্রফিট না দেখি কাশে যাবো ভাই। আর যে কথা বলছিলাম ভাই, গিভর কথাটা ভাই প্রতি ভিডিওতে আমি বলি ভাই, আপনারা সাপোর্ট করতেছেন না ভাই। গিভর কথা আমি প্রতি ভিডিওতে বলি, আপনারা ভালো জন্যই বলি ভাই। তারা ধরো বহুজন আছে ভাই 2000 টাকা 1000 টাকা লসে আসো, পরে ডিপোজিট করতে পারতেছো না, কি জন্য তোমার ব্যাকআপ নাই। অনেক পোলাপান আছে ভাই, আমার সেনকা একটা পোলার সাথে আমার কথা হইলো ভাই, বলতেছে ভাই আমার হচ্ছে কাজ গেমে ঢুকলাম। আচ্ছা যে কথা বললাম, একটা ভাইয়ের সাথে কথা হয়েছিল 2 দিন আগে, সম্ভবত 2 দিন আগে কথা হয়েছিল। বলতেছে ভাই আমার ব্যাকআপ ছিল না হইলেও মানে 1 লাখ টাকার মতন ছিল ওই পোলার। মানে এর আগে মনে করলে সৌদি আরবে মনে করলে ভিসা কার্ড ছিল, মানে সৌদি আরব যাওয়ার জন্যে দালালে টাকা দিছিল, দালালে টাকা দিছিল 5 লাখ টাকা। টাকা ধরো মার দিচ্ছে, ধরো 1 লাখ টাকার মতন দিছিল, আর 4 লাখ টাকা মার দিছে। এ নিয়ে ধরো পোলার বাড়িতে ধরো প্রচুর ঝামেলা হতেছে। পরে ধরো ওই 1 লাখ টাকার ভিতর 80,000 টাকা ডিপোজিট করছে, আমাকে বললো ভাই। এখন এটা রিয়াল নাকি সেটা আমি সম্ভবত জানতেছি না ভাই। রিয়াল হওয়া 100% রিয়াল হইবে ভাই, এখন মনে ভেতর রিয়া হতে পারে। 80,000 টাকা দে 10 লাখ টাকা বানাইছে ভাই, মাথা চলবে। 10 লাখ টাকা বানাইছে, পরে মনে করলা উড্র মুড্র মারে দেনাবাটি দিয়ে পরে ধরো আবার 1 লাখ টাকা ডিপোজিট করছে, ডুব বেশি না ভাই। পরে ডিপোজিট করছে, ধরো ওটা দিয়ে বানাইছে 5 লাখ, 5 লাখ উড্ড মারা বাদ দিয়ে কাশ গেমে আবার ঢুকছে। মানে 5 লাখ টাকা উড্ড মার, উড্ড মার আবার 2-3 হাজার অথবা 50,000 টাকা ডিপোজিট কর। নাহলে ওই কামটা না করে ওই হচ্ছে আবার হচ্ছে 5 লাখই মানে নিয়ে গেমসে ঢুকছে। 5 লাখ দিয়ে বানাইছে হচ্ছে 8 লাখ। হ্যাঁ ভালো হইলো। আচ্ছা ওই পরের দিন আবার গেমসে ঢুকছে, ওখান থেকে 3 লাখ উড্ড মার বোকা, তাও মারিনি। পরের দিন গেমসে ঢুকছে, ওই 8 লাখ টাকা পুরাটাই মার। তাহলে দেখো লুপ করা হইবে না ভাই, লুপ ছাড়া। পরে ধরো ওই পোলা বলতেছে ভাই আমি ধরো এখন ব্যাকআপ নিয়ে আমি 2-3 হাজার 4 হাজার 5 হাজার করে ডিপোজিট করতেছি ডেলি, ধরো আমার হাত খরচটা অথবা ফ্যামিলি আমার চলতেছে, আমার বিদেশ যেয়ে কোনো লাভ নেই ভাই। আমি একটা ধরো ওই টাকা দিয়ে একটা 5টা বলে গরু কিনছে, বুকন গরু না কি যাই হোক গরু কিনছে, এখন ধরো খামার একটা করবে বলে শুনলাম। এমন ভাই অনেকজন আছে ভাই যে স্টুডেন্ট ভাই 12 থেকে 14 বছর আছো তোমরা গেমস খেলো ভাই, অনেকজন আছো ভাই। এখানে আমি দেখছি বাপ বেটা ভাই গেমস খেলে আমার এলাকায় ভাই, অবস্থা কাইল, বুঝতে পারছো? এখন যারা তোমরা খেলাধুলা করো মেগা বাড়িতে খেলাধুলা করতে পারো। এমন উইন করতেছি দেখতেছো, লস খাতেছি উইন করতেছি, লস খাতেছি উইন করতেছি, এটা একটা মেধা লাগবে আমার। আমি কথা বলতেছি ভাই গেমসের একটু কিছু বলতে পারতেছি না, একটু গুরুত্বপূর্ণ কথা বলতেছি বলে আমি গেমসে কিছু বলতে পারতেছি না। আমি কথাও শুনবা, একটু গেমসের দিকে ফোকাস দিবা, গেমসের দিকে ফোকাস দিলে কিছু হইলেও বুঝতে পারবা। আমি কেমভাবে মানে লসও কাটতেছি না, আমার মানে হালকা প্রফিট করতেছি, এই হয়েছে ব্যায়াম। দেখো তোমরা একটু দেখলা বুঝতে পারবো, ভালো করে মনোযোগ দাও, মনোযোগ দিলে বুঝতে পারবা। যে এখন ধরো আমি যে কথা বলছিলাম মেগা বাড়িতে খেলাধুলা করো, মেগা বাড়িতে এখন বর্তমান আপেল, ক্রিস্টাল আর হচ্ছে কাশ গেম এত পরিমাণে উইন দিতেছে ভাই সেটা বলার বাইরে, বুঝতে পারছো? যদি এটা মেটা দিয়ে কাশ গেমে খেলতে পারো তোমার মাথা খাটাতে পারো এখন বর্তমান, এখন ভালো কিছু করতে পারবা। ধরো একবার ফুটালো, ধরো আমি মাথা গরম আছে বলে আমি ধরো মাথা আমার গরম অল টাইম ভাই থাকে, আমি আপনাদের বলি যে মাথা ঠান্ডা করতে, আমারই মাথা গরম থাকে। এখন ধরো আমার মাথা গরম আছে বলে আমি মারতেই আছি। এখন ধরো প্রথমবার ফুটলো, এভাবে চারবার ফুটবে, মানে একটা চারবার মিস দেবা, মানে চারবার মিস দেবা কিছু, মানে চারবারের পর আবার ধরবা, মানে চারবারের থেকে চারবার অথবা তিনবার পাঁচবার দুই গুণ যায় না, চারবারে বেলা এখন ধরবা, সেখন দুই গুণ যাবা, টেক অন করে নিবা, না গেলে পাঁচ বেলা যা আবার ধরবা, আবার দুই গুণ আরামে চলে যাবে ওটা, এমভাবে খেলবা। আর এমন উইন করতেছি মেগা পাড়িতে বিবিসিসকে প্রোমো কোড দিয়ে খেলাধুলা করতেছি। মেগা পারি 1xBet, মিল বেট, খেলাধুলা করতে পারেন বিবিসিসকে প্রোমো কোড দিয়ে। আমি আর কিছু বললাম না ভাই। মানে আরেকটা কথা, বিবিসিসকে প্রোমো কোড দিয়ে যদি তুমি একটা অ্যাকাউন্ট খুলে খেলাধুলা করো, 1000 টাকা ডিপোজিট করলে 1000 টাকায় বোনাস, 10,000 করলে 10,000ই বোনাস। যদি ইচ্ছা হয় খুলো ভাই, না হইলে আমার কিছু করার নাই ভাই, আপনাদের ভালোর জন্যই বলছি। আচ্ছা গেমে ফোকাস দি ভাই, দেখি কি করা যায়। দেখতেছেন খালি খুরসা ব্যালেন্স মারতেছি ভাই, খুরসা ব্যালেন্স দিয়ে আমার মনে হয় একটা ভালো কিছু করা যাবে বলে খুরসা ব্যালেন্স মারতেছি। দেখি এটা লাস্ট শট, এটা দিয়ে কিছু হইলে হইবে, না হইলে নাই। মনে করলাম আমি 1500 টাকা টার্গেট দিছিলাম, সেই জায়গাতে 2130 টাকার মতো নিয়ে গেছে, তার বেশি হয়েছিল, খুরসা ব্যালেন্স বানিয়ে দিলাম। ভিডিওটা এই পর্যন্ত নেই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।